এ টোটো থামেন থামেন।
এই যে শুনছেন,
হ্যাঁ বলো।
আজ অনেক সাহস করে আপনার সামনে দাঁড়িয়েছি। অনেকদিন ধরে আমার মনের ভিতরে একটা কথা জমিয়ে আছে, কিন্তু বলতে পারছি না আমি। বুঝতে পারছি আপনাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আপনার হাসি, আপনার কথা, আপনার কাজ দেখে আমি মুগ্ধ। আর আমার মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ আপনি। আমি চাই আমার জীবনে নয়, প্রতিটি স্বপ্নে ও মুহূর্তে আপনাকে চাই। আমার জীবনের অন্তিম সঙ্গী হয়ে থাকেন। I love you.
কি কর গাড়িতে হেলান দি বস।
ফুটবল ছিট বন্ধ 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 ফুটবল ছিট ছিট ছিট। ঢেকিলে ঢেকিলে।
তুমি কি ভাবছো এত সহজে আমি রাজি হয়ে যাব? তুমি আমায় চেনোই না ঠিকঠাকভাবে। প্রেমের কথা বলছো আমায়? ভালোবাসা শুধু কথাই হয় না, কাজেও প্রমাণ করে দেখাতে হয়। তোমার যোগ্যতা নেই আমাকে ভালোবাসার। যাবো যাও।